নমস্কার বন্ধুরা, দিতির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো চলুন আজকের রান্না শুরু করি। আজকে করব কৈ মাছের তেলঝাল। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এইবার আগে তেলটা ভালোভাবে গরম হলে মাছটা ভেজে নেব। খুব ভালোভাবে তেল গরম হয়ে গেছে, এইবার মাছগুলো ভেজে নেব। মাছগুলোকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা ভাজবো। মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এই একই তেলে এবার ফোড়নে দিয়ে দেবো একটু কালো জিরে। আর দিচ্ছি টমেটো আর রসুন একসাথে বাটা। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে মশলাটা খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কা বেটেও ব্যবহার করতে পারেন।
খুব ভালোভাবে এবার মশলাটা কষে নেব। সামান্য একটু জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এইবার দিয়ে দিচ্ছি জিরে আর সর্ষে একসাথে বাটা। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দেবো। জিরে আর সর্ষে বাটাটা দিয়ে খুব বেশিক্ষণ কষবো না, হালকা হাতে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতন জল দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি, একটু ফুটে উঠুক। দেখুন খুব সুন্দরভাবে ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মিনিট পাঁচেক এইভাবে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দেখুন ঝোলটা কিন্তু ফুটে অনেকটাই কমে এসেছে। আরও মিনিট দুয়েক এটাকে ফোটাতে হবে। তো এই সময় আমি দিয়ে দেবো ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
আর একটু ফুটিয়ে নেব। দেখুন ওপর থেকে আস্তে আস্তে তেল ভাসতে শুরু করেছে। আপনারা চাইলে এই পর্যায়ে এটাকে আরেকটু শুকনো করতে পারেন, আমি এইরকমই গ্রেভি রাখবো। গরম ভাতের সাথে এইভাবে কৈ মাছের তেল ঝাল কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। এই একটা তরকারি দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো আমি এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। কৈ মাছের তেল ঝাল আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার ট্রাই করবেন। আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা।